দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসেন আমরা দেখি নেই যে একটা ফ্লোর প্ল্যানের তার গ্রিড লাইন বা লেআউট প্ল্যান কীভাবে থাকে এবং গ্রিড লাইন এবং লেআউট প্ল্যানের সম্পর্ক কী একটি প্ল্যানের সাথে, সেই জিনিসটা আমি আপনার কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে দেখেন আমাদের একটি ফ্লোর প্ল্যান আছে যেখানে 4টি বেডরুম আছে, এখানে 2টি বাথরুম আছে, এখানে একটা বাথরুম আছে, 3টি বাথরুম, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস আলাদা রয়েছে। তো এখানে দেখেন এখানে মোটামুটি ABCD এবং এদিকে 1 2 3 4 5, এখানে সুন্দরভাবে কিছু গ্রিড লাইন উল্লেখ করা আছে। এটাকে বলা হয় গ্রিড লাইন বা সুতা। আমরা যখন কোনো ভবনের কাজ শুরু করি তখন কিন্তু আমরা এই সুতাগুলো, যেগুলোতে আপনি সুতাগুলো দেখতে পাচ্ছেন লাইন লেখা রয়েছে মার্ক, এগুলো আমাকে সুতা আমাদেরকে একদম 90 ডিগ্রি মাটাম করতে হয়, করার পরে কিন্তু একটি ভবনের কাজ স্টার্ট করতে হয়। সো এখানে এই গ্রিড লাইনগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার কলামের সেন্টারগুলো নির্ধারণ করা। আপনি যদি এত বড় একটা ভবন করবেন বা ফ্লোর প্ল্যান করবেন, আপনার কলামগুলো কোথায় পড়বে, কত ফিট পর পর বসবে এবং কোন কলামের লেআউটটা কীভাবে হবে সেটা দেখার জন্য কিন্তু এই গ্রিড লাইন লেআউটটা দিতে হয়। এখানে দেখেন এ টু বি দূরত্ব 12 ফিট 10 ইঞ্চি আছে, তারপরে 9 ফিট 6 ইঞ্চি আছে, দেন 12 ফিট 10 ইঞ্চি। টোটাল আমাদের এখানে হচ্ছে 35 ফিট 2 ইঞ্চি। সেম এদিকে আপনি টোটালটা যোগ করেন তাহলে আপনি পাবেন 50 ফিট 1 ইঞ্চি। এই 5 নম্বর গ্রিড লাইনটা হচ্ছে এই যে সামনে দুটো রাউন্ড কলম আছে এটার এটি। সো এই গ্রিড লাইন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন যে আপনার কলমের সংখ্যা কয়টা রয়েছে এবং দুই সুতার মাঝখানে কোথায় কোথায় কলম বসবে এই জিনিসটা আপনি দেখতে পাবেন, প্লাস একটি কলম থেকে একটি কলমের দূরত্ব এটি সুন্দরভাবে বুঝতে পারবেন। এই জন্যই গ্রিড লাইন লেআউট প্ল্যান একটি ভবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ অংশ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।